হাই বন্ধুরা, আপনাদের সামনে আমি আরেকটি নতুন করে ভিডিও নিয়ে আসলাম tvs এর অল বাইক। আপনারা কি এক এক করে দেখাবো, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। আপনাকে সব মডেল এবং সব কালার দেখাবো। tvs এটা রাইডার, যেটা রেড কালার এসেছে, গোটা সিট, এটার মধ্যে কাটা সিট আসে, দুইটা ভাগ থাকে, এটা সিঙ্গেল ভাগ, বুঝতে পারছেন। tvs R T R one sixty, এটা ওয়ান সিক্সটি ব্লু কালারে, এটা ব্ল্যাক কালারের one eighty tvs R R T R, বুঝতে পারছেন। এর মডিফাই কিছু আলাদা আছে, ব্লুটুথ আছে, বুঝতে পারছেন। আপনাকে আরও কিছু দেখিয়ে দেবো। রাইডার আছে এই জায়গাতে, সিঙ্গেল সিটের রাইডার আছে। আরও সামনে কিছু দেখাবো আপনাকে, দেখে নেন। এই জায়গাতে ওয়ান এইট্টি আছে, ব্ল্যাক কালারের এসেছে, বুঝতে পারছেন। এবং সামনের দিকে আছে বেশ একটা ফিউচারগুলো আছে, চাবিগুলো বাঁধা আছে, কারণ চাবিগুলো পড়ে যেতে পারে, তার জন্য বেঁধে আছে গাড়িগুলো, চাবিগুলো। হ্যাঁ, আর এই জায়গাতে আপনাকে ব্লু কালারে দেখিয়ে দিলাম tvs R T R one sixty. এই জায়গাতে রাইডার দুইটি মডেল রাখা আছে ব্ল্যাক রেড কালারের, কারণ রেড কালারের চাহিদা বেশি, তার জন্য রেড কালার নিয়ে আসছে এই শোরুমের ওনার, রেড কালার নিয়ে আসছে। এবং এই জায়গাতে R T R one sixty matte blue, matte blue না ম্যাট ব্ল্যাক, এটা যা বলা হয় রেস এডিশন, বুঝতেই পারছেন। তো অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করবেন আপনাদের কাছে।